Hello my YouTube family members, welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। তো চলো এখানে আমি তোমাদেরকে দেখাই, আমি শিবরাত্রি করেছি, সেটাই আমাদের এখানে পুজো হচ্ছে, সব ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। তো এখন টাটা।
চলো তোমাদেরকে কিছু কথা শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ একটা বটগাছের নিচে ছোট্ট একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছ, হ্যাঁ এখানে এবারে অঞ্জলি দেবো আমরা। হাতে দেখছো ডালা নিয়ে বসে রয়েছি, আর পাশে আছে দিদিভাই দুধের ঘটি নিয়ে বসে রয়েছে। আর ওইদিকে দেখো গোলো এখনো ঘুমায়নি, ড্যাব ড্যাব করে আমাদের দিকে তাকিয়ে রয়েছে, কি করব আমরা সেটাই দেখবে। এত সুন্দর লাগছে বটগাছটা, এত সুন্দর করে সাজিয়েছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর লাগছে। সামনে থেকে তো আরো সুন্দর লাগছিল, কিন্তু ফোনেতেও ভীষণই সুন্দর লাগছে। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগছে। এই প্রথমবার এই মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে এখানে, এখানেই পুজো দিলাম। আগে আমি অন্য জায়গায় পুজো দিতাম, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা মন্দির আছে, সেখানেই প্রত্যেক বছর পুজো দিতাম। মানে আমি ক্লাস 5 থেকে পুজো দিচ্ছি, তখন থেকে ওখানেই দিতাম, কিন্তু এবছর আমি এখানেই দিয়েছি। এই মন্দিরটা করার সময় অনেকটা ঘটনা ঘটেছে, তার মধ্যে ছোট্ট করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কি ঘটনা ঘটেছে সেটা বলতে থাকি। যখন এখানে একটা বটগাছ হয় তখন এই পাড়ার কিছু ছেলে মিলে এখানে একটা শিবলিঙ্গ রেখেছিল, সেই নিয়ে অনেক লোকের আপত্তি ছিল। ঠিক এক বছর হয়ে গেছিল কেউ পুজো দেয়নি, যখন শিবরাত্রি আসবে তখনই পুজো দেবে বলে ওয়েট করছিল। তার কিছুদিন আগে একটা মন্দির করার জন্য ওরা চারদিকটা ইটবালি নিয়ে এসে প্লাস্টার করে, তখনই অনেক লোকে এসে এখানে বাধা দেয়। তারপরে বলে না, বাবা যেখানে একবার বসে যায় সেখান থেকে উঠতে পারে না, কেউ বাবাকে তুলতে পারলো না। লাস্টে মন্দিরটা হলো, কেউ আটকাতে আর পারলোই না। আমার তো ভীষণই ভালো লাগলো। এই জন্য বলে ঠাকুর চাইলে কি না পারে, আর মানুষ চাইলে সব পারে। কেউ এখান থেকে এটা তুলতেও পারলো না, ঠিক বাবার মন্দিরটা হলো। এটাই ভীষণ ভালো লেগেছে। প্রত্যেক বছর যেন আরো বড় বড় হোক, পুজো অনেক ভালো হোক। আর কি বলবো, দেখতে পাচ্ছ এখানে আমার একটা পিসির ছেলে দাঁড়িয়ে রয়েছে, ওর পা ভেঙে গেছে, তাও এত বাবার প্রতি মানে ভক্তি যে ওই অবস্থায় উপোস করেও পুজো দিচ্ছে। এইটা আমার ভীষণই ভালো লেগেছে দেখে। মানে অনেক কষ্ট করে অনেকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, যে যেটা বাস্তবে ঘটেছে সেটাই তোমাদের সাথে আমি দেখাচ্ছি, সামনাসামনি আনছি, যেটা আমিও দেখে অবাক হচ্ছি। ইনফ্যাক্ট আমি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে তোমরাও দেখো। আমার তো ভীষণই আমার ভালো লাগে এই উপোস করা, এই ঠাকুরের পুজো দেওয়া, আমি ভীষণই ভালোবাসি। হ্যাঁ, আমি ঠাকুরকে মানি, ভালোবাসি, বিশ্বাস করি, কিন্তু এর মানে এই না যে অন্ধবিশ্বাস করি। আমি ভালোবেসে যেইটুকুনি বিশ্বাস করি সেইটুকুনি আমার কাছে অনেক। এবারে দেখতে পাচ্ছ এখানে দিদিভাই জল ঢালছে, তারপরে আমি এখানে জল ঢালছি। আর তোমাদের সাথে তো এটা শেয়ারই করা হয়নি, আমি নিজের হাতে বাবার জন্য মালা বানিয়েছি, সেটাই আমি তোমাদেরকে বলছি যে নিজের হাতে বানিয়েছি, সেটা আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
আকন্দ ফুলের মালা গেঁথেছি আমি, মা ছোটো মাসির বাড়ি থেকে ফুল এনে দিয়েছিল, সেটাই আমি গেঁথেছি। আর এখানে সমস্ত মালা আর ভাঁট ফুল দিয়েছি। তোমরা কারা ভাঁট ফুল দাও সেটা বলো, আমাদের এখানে ভাঁট ফুল হয়। আমি এত কথার মধ্যে তো এটা ভুলেই গেছি বলতে যে আমার বাড়িতেও যে একটা ছোট্ট একটা শিবলিঙ্গ রয়েছে, সেখানেও যে আমি বাবার মাথায় জল ঢেলেই এসেছি সেটা তোমাদেরকে বলিনি। তোমরা তো ভাবতেই পারো না যে আগে বাড়ির না জল দিয়ে বাইরে ঠাকুরটাকে জল দিতে এসে, না আমি আগে বাড়িতেও দিয়েছি, তারপরে বাইরে এসে দিচ্ছি। আমি বাড়ির ভিডিওটা মিনি ব্লগে শেয়ার করব আর বাইরেটা বড় ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর করে সাজিয়েছে, না বড় ব্লগ করে আমি থাকতে পারি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি তোমাদের আমার ব্লগটা ভীষণই ভালো লাগে, আমাকে এইভাবে সাপোর্ট করো। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, প্লিজ কমেন্ট করে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু ছেলেরা আছে, তারা জল ঢালছে। এরাই হলো পাড়ার এই পুজোটা করছে, ভীষণই ভালো লেগেছে আমার। এরাই সেই মন্দিরটা করেছে যাদের কথা এতক্ষণ বললাম, এতটা যুদ্ধ ওরাই করেছে, তারপরে তো ফলটা আমরা পেয়েছি, মানে জল ঢালতে পারছি। এত সুন্দর করে ওরা সাজিয়েছে, দেখো কি সুন্দর ওদের হাতে মালা রয়েছে, সেটাই ওরা ঠাকুরকে পরাবে। আমার ভীষণই ভালো লেগেছে, ওরা যেইটুকুনি করেছে ভীষণই সুন্দর করেছে, যেইটুকুনি বল এতটা পুরোটা সাজিয়েছে ওরা, কারোর থেকে কোনো কিছু পয়সা নেয়নি। মানে পাড়ার মধ্যে যে পুজো হলে কিছু তো দেয়, আমাদের থেকে কিছু নেওয়া হয়নি, ওরাই সব করেছে। ভীষণই ভালো হয়েছে যেইটুকুনি করেছে। যেন প্রত্যেক বছর পুজো যেন অনেক ভালো হয়, অনেক বড় হয়, এইটুকুনি আমি চাইবো। চলো অনেক বক বক করে নিলাম। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, সবসময় আমি এই কথাই বলি তোমাদেরকে। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের এখানে একটা ছোট্ট একটা মন্দির ছিল, সেখান থেকে কি হয়েছে সব কিছু আমি ভয়েস ওভারে তোমাদেরকে বলে দেবো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আর তার আগে বলে দিও আমার ব্লগটা তোমাদের কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much আমার ব্লগটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এখন টাটা।